কবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা রাজা ও রানী। এক যে ছিল রাজা, সেদিন আমায় দিল সাজা। ভোর রাতে উঠে আমি গিয়েছিলাম ছুটে, দেখতি ডালিম গাছে বনের বৃভ কেমন নাচে। ডালে ছিলাম চড়ে, সেটা ভেঙে গেল পড়ে। সেদিন হলো মানা আমার পেয়ারা পেরে আনা, রথ দেখতে যাওয়া আমার চিড়ের পুলি খাওয়া। কে দিল সেই সাজা জানো, কে ছিল সেই রাজা? এক যে ছিল রানী, আমি তার কথা সব মানি। সাজার খবর পেয়ে আমায় দেখল কেবল চেয়ে, বলল না তো কিছু, কেবল মুখটি করে নিচু। আপন ঘরে গিয়ে সেদিন রইল আগল দিয়ে, হলো না তার খাওয়া কিংবা রথ দেখতে যাওয়া। নিল আমায় কোলে সাজার সময় সারা হলে, গলা ভাঙা ভাঙা তার চোখ দুখানি রাঙা। কে ছিল সেই রানী আমি জানি জানি জানি।